আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। দুপুর বলতে এখন 12টা 12:30টার মতো বাজে। তো আমাদের পিওরিটের কিট আসলে শেষ হয়ে গিয়েছে। তো আমরা পিওরিটওয়ালাদেরকে ফোন করেছিলাম, তো ওনাদের ওখান থেকেই সার্ভিসম্যান এসেছে। দেখতেই পাচ্ছেন অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু কাজ প্রায় শেষও হয়ে গিয়েছে। এই জিনিসগুলো ফেলে দিতে হবে, আর নতুন যে জিনিসগুলো এনেছিল সেগুলো লাগিয়ে দিয়েছে। আর এইবার আসলে আমাদের পিওরিটের বড় কিটটা লেগেছে, তো এটার জন্য অ্যামাউন্টটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যারা পিওরইট ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা হবে। আর ছোট কিটটার প্রাইস 2700 অথবা 2800-র মতো পড়ে। আপনি যদি আর্জেন্ট সার্ভিস নেন তাহলে 2800 টাকা পড়ে, আর যদি রেগুলার সার্ভিস নেন তাহলে 2700 টাকা পড়ে। আর এক বছর বা এক বছর প্লাস সময়ের মধ্যে দুইটা কিটই লেগে যায়। আর এটা আসলে ডিপেন্ড করে পানি ব্যবহারের উপর, কারো কারো অনেক আগেও লাগতে পারে, কারো কারো আবার এর থেকে বেশি দিনও যেতে পারে। তবে আমাদের এক বছরের মধ্যেই দুইটা লেগেছে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা, বিকেলের দিকে ছাদে এসে আমি আর জারিফ একটু বাদাম খাচ্ছিলাম। বিকেলবেলা ছাদে এসে বাদাম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে হঠাৎ দেখি প্রচুর পরিমাণে মেঘ করেছে, তো এটা দেখে আবার বাসায় চলে এসেছি। তো বাসায় আসার সাথে সাথে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে যেটা আসলে বলার বাহিরে। তো তারপরে আবার একটু ছাদে এসে ভিডিও করছিলাম। তো আশা করছি আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এরকম মুষলধারে বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগছিল, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে রাতের জন্য আমি রান্না করেছিলাম লাউ ডাল আর মুরগির মাংস ভুনা। তো রান্নাটা আমি সন্ধ্যার মধ্যেই করে ফেলেছি। জারিফের বাবা আসার পরে আমরা খাওয়া দাওয়া করব। আর এখানে আমার ছেলে আমাদের তিনজনের নামই লিখেছে মাশাআল্লাহ। তো সন্ধ্যার দিকে আমার আবার একটু ক্ষুধা লেগে গিয়েছিল, তাই এখানে মুরগির মাংস দিয়ে একটু মুড়ি খাচ্ছিলাম, খেতে বেশ ভালোই লাগলো। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেলবেলা। আজকে সারা দিনই মোটামুটি ননস্টপ বৃষ্টি হয়েছে। একদমই শেষ বিকেলে এসে একটু বৃষ্টি কমেছে, তাই ভাবলাম যে একটু ছাদ থেকে ঘুরে আসি। আর এদিকে কিছুক্ষণ আগেও কিন্তু মোটামুটি ভালো জোরে বৃষ্টি নেমেছে, দেখতেই পাচ্ছেন ছাদ কিন্তু একদমই ভেজা। তো এদিকে গাছগুলো মনে হচ্ছিল যে বৃষ্টির পানি পেয়ে প্রাণ ফিরে পেয়েছে। তো এদিকে পুঁইশাক গাছগুলোতেও বৃষ্টির পানি পড়ে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছিল মাশাআল্লাহ। আর এদিকে আমাদের এলাকার একটা সুবিধা হচ্ছে গিয়ে অনেক বৃষ্টি হলেও রাস্তায় সহজে পানি ওঠে না, আমি আসার পরে এখন পর্যন্ত দেখি নাই যে রাস্তায় পানি উঠতে। তো এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লাগে এই এলাকার। ঢাকা শহরে তো দেখা যায় যে একটু বৃষ্টি হলেই বেশিরভাগ জায়গায় পানি উঠে যায়। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার বাবাটাও কিন্তু আমার সঙ্গে এসেছে। বৃষ্টির কারণে সে খুব একটা হাঁটতে পারতেছিল না, কারণ পিছলায় পড়ে যেতে পারে ওই ভয়ে। তো বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না সেটা তো হতেই পারে না। আগের রান্না করা একটু গরুর মাংস আর মুরগির মাংস ছিল, সাথে সালাদ দিয়ে খিচুড়িটা আমরা খেয়েছি রাতে। তো রাতে খাওয়া দাওয়ার পরে আমি আবার এখানে একটু সেমাই রান্না করেছিলাম। আসলে অনেক দিন ধরেই অনলাইনে দেখছি যে অনেকেই সেমাই দিয়ে আম খাচ্ছে, তো আমিও ভাবলাম যে একটু ট্রাই করে দেখি যে খেতে কেমন লাগে। তো মাশাআল্লাহ দিলে আম দিয়ে সেমাই খেতে বেশ ভালোই লেগেছে। আর সেমাইটা আমি আসলে একটু ঘন দুধ দিয়েই রান্না করেছিলাম। সেমাই রান্নাটাও মাশাআল্লাহ বেশ মজা হয়েছিল। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমার বাবাটা কি মজা করে খাচ্ছে মাশাআল্লাহ। আর এখানে এটা আমি খাচ্ছিলাম, আর জারিফের বাবা একটু পরে খেয়েছিল, ও আমাদের সাথে খায়নি। তো এটা আমাদের তিনজনের কাছেই অনেক ভালো লেগেছে। আর এখানে আমার ওভেনের উপরে এই অ্যানিমালগুলাকে দেখলে মনে হয় যে এরা দুই পক্ষ দুজনদের সাথে ঝগড়া করছে। তা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, বিষয়টা আমার কাছে বেশ ফানি লাগে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেলবেলা। তো আমি এখন চলে এসেছি একটু বেলকনিতে। তো আজকেও কিন্তু মোটামুটি সারাদিনই ভালোই বৃষ্টি হয়েছে। আশা করছি বাহিরের ওয়েদার দেখে আপনারা বুঝতে পারছেন। সাইডে যে জমিগুলো আছে ওখানে দেখতে পাচ্ছেন ভালোই পানিও জমে গিয়েছে। আর বৃষ্টির দিনে চারিদিকে তাকাতেই চোখটা জুড়িয়ে যায়, যেদিকেই তাকানো হয় শুধু সবুজ আর সবুজ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো এদিকে আমি আর আমার বাবাটা আজকেও ছাদে এসে একটু বাদাম খাচ্ছিলাম। বৃষ্টির দিনে বাদাম খেতে বেশ ভালোই লাগে। আর এখানে ছাদ থেকে বেশ কিছু শাকও তুলে এনেছি। এখানে আমি মিষ্টি কুমড়ার শাক নিয়েছি কিছু, কিছু নিয়েছি পুঁই শাকের পাতা, আর নিয়েছিলাম কচু শাক, এটাকে কাবিল কচুর শাক বলে আর কি। তো এই শাক ঘন্টটা আমাদের এলাকায় বেশ পরিচিত। আর এদিকে জারিফের বাবা অফিস থেকে আসার সময় এখানে একটু বাজারও করে এনেছে, একটা ব্রয়লার মুরগি এনেছে, কিছু চিংড়ি মাছ এনেছে। আর বাসায় আসলে ডিম শেষ হয়ে গিয়েছিল, তাই এখানে এক ডজন ডিমও এনেছে। আর আজকে আমাদের রাতের খাবারে ছিল লাল আটার রুটি, শাক ঘন্ট আর ডিম ভাজা। তো এই লাল আটার রুটি দিয়ে শাক ঘন্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের এলাকায় অনেকেই এই খাবারটা খায়, আর অনেক দিন থেকেই আমার খুবই খেতে ইচ্ছা করছিল, তো খেতে পেরেছি, সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।